এই মাহফিলটা পুরা এলাকার একটা উৎসবে পরিণত হোক আমি চাই। আল্লাহ যেন কবুল করেন, আমিন।
আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বললেন অত্র মাদ্রাসার মুহতামিম মহোদয়। আসলে আপনাদের প্রশ্নের যে বিষয়গুলো ছিল, অনেকেই হুজুরকে লক্ষ্য করে অনেকে বিভিন্ন রকম ভাবে সমালোচনা বা প্রশ্ন করে যে একটা মাহফিলে কালেকশন, কত মাহফিল হয় কালেকশন ছাড়া, মানে কালেকশন করে তারপরে মাহফিল হয়, আর এই মাহফিলটা কিভাবে কালেকশন ছাড়াই এই মাহফিলটা সম্ভব হয়। আসলে এই মাহফিলের জন্য কোনো বাজারে বা কোনো গ্রামে বাইরে কালেকশন করছে বলেন? কালেকশন করে নাই। আসলে একজন দক্ষ মানুষের পরিচয়, একজন দক্ষ শিক্ষক বা উস্তাদের পরিচয় এটাই, যিনি একটি প্রতিষ্ঠান নিজের কৌশলে সুকৌশলে একটা প্রতিষ্ঠান তৈরি করে। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আরো জেনে খুশি হবেন যে এই মাদ্রাসার ছাত্রগুলো, অনেকের মধ্যেই প্রশ্ন জাগে যে একটা মাদ্রাসা এত অল্প দিনে এত সুন্দর করে কিভাবে তৈরি হয়। হাফেজ সাহেব এবং এই এলাকার সহৃদয়বান ব্যক্তি যারা আছে তাদের শরণাপন্ন হয়ে তাদের কাছে আস্তে করে দিনের দাওয়াত দিলে, দিনের কথা বললে ওই মানুষগুলো তাদের উদারতা দেখিয়ে এই প্রতিষ্ঠানের জন্য দান সদকা করে যায় গোপনে গোপনে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার একটি ফল, এখানে এমনও দানবীর আছেন যারা এই প্রতিষ্ঠানের জন্য স্বতঃস্ফূর্তভাবে কাজ করে যায় নিঃস্বার্থভাবে। বলি আল্লাহু আকবার। তো আমি কথা বাড়াবো না, এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন অত্র মাদ্রাসার সভাপতি, যিনি এই মাদ্রাসার সকল কিছু দেখাশোনা করেন এবং এই মাদ্রাসার নেতৃত্ব দিয়ে থাকেন, যার অনুপ্রেরণায় আজকে এই মাদ্রাসাটা তিল তিল করে গড়ে উঠেছে এবং আজকে বারো জন ছাত্র পাগড়ি নিতে যাচ্ছে। জোরে বলুন আল্লাহু আকবার। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন সেই সভাপতি মহোদয়, আপনাদের সুপরিচিত অত্র এলাকার গর্ব মোহাম্মদ আব্দুল গফুর স্যার, তিনি তার কথা বলে আমাদেরকে ধন্য করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো আছেন? প্রথমেই আমাদের মাদ্রাসার পক্ষ থেকে যারা আজকের এই মাহফিল শোনার জন্য আসেন আপনাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি আজকের এই মাহফিলের প্রধান মেহমান সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত ইমরান হোসেন সাহেবকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং তিনি অনেক কষ্ট করে আমাদের মাঝে এসছেন। শুধু ওনার, আমি মনে করি যে ওনার এই পরিচয়টা, উনি যে বক্তব্য দেন সেইটা এই এলাকার মানুষ কখনোই ওনাকে সরজমিনে দেখেন নাই, সেটা জানান দেওয়ার জন্যই আসছেন। কোনো হাদিয়া উনি কিন্তু আমাদের সাথে কথাবার্তা বলে আসেন নাই। ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের দ্বিতীয় বক্তা রেজাউল করিম হাবিবিকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তৃতীয় বক্তা আপনাদের সবার সুপরিচিত সফি আবুল হোসেন মাস্টার সাহেব, আমাদের অত্যন্ত কাছের মানুষ, তাকে আমাদের মাদ্রাসায় প্রতিবার জলসাই আমরা তাকে মেহমান রাখি, তাকে ধন্যবাদ জানাই। এবং অন্যান্য যারা ওলামায়ে কেরামগণ আমাদের দাওয়াতে আসছেন, আপনাদেরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে অভিনন্দন জানাই। তো আমরা মানে ছোট্ট একটি গ্রাম, আমরা মানে গ্রামের লোকজন একটা মাদ্রাসার উদ্যোগ নিই নাই, বাইরের একটা লোক এই মাদ্রাসার এই জমিটা ক্রয় করে দিয়ে আমরা এই মাদ্রাসার কার্যক্রম শুরু করেছিলাম। তো আমি যিনি এই জমি ক্রয় করে দিয়ে